অত্যন্ত দুঃখজনক এবং সরাসরি কথা বললে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কারণ আমি ওয়ান ইলেভেন থেকে যে আন্দোলন সংগ্রাম করেছি, একাধিকবার আয়নাঘরে গিয়েছি, পায়ে গুলিবিদ্ধ হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গিয়েছি, কিন্তু যেদিন থেকে কোটা আন্দোলন এবং ও ভিপি হয় এবং আন্দোলন করে, সেই দিন থেকে আমি দেখেছি যে সে হচ্ছে এই ফেসিবাদী বিরোধী জুলাই আন্দোলনের একজন সম্মুখ যোদ্ধা এবং তার মতো ভূমিকা কেউ নিতে পারেনি। হয়তোবা আপনাদের এই আমার কথা শুনে দুই একজনে দ্বিমত পোষণ করতে পারে, এটা হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে সর্বসাকুলকে দেখতে হবে যে একজন মানুষ ভুল দুই একটা করতে পারে, কিন্তু তার সঠিক কতটুকু ই সেইটা হইলে মূল। এখানে আপনারা দেখেছেন যে তিনি যেহেতু আন্দোলন সংগ্রামে সম্মুখ ভাগে ভাগে ছিলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমি যদি মনে করি যে বাংলাদেশে এই ফেসিবাদী বিরোধী আন্দোলনে বীরজন ছিল সম্মুখ ভাগে, সেই সম্মুখ ভাগের মধ্যে বীরজনার মধ্যে তিনি একজন অন্যতম ব্যক্তি ছিলেন। এবং আপনার যদি আরও বলেন জুলাই যোদ্ধা যারা ছিল, সেই জুলাই যোদ্ধায় আমরা যাদেরকে পেয়েছি তারাও আমি জানতাম না যে এরা অন্য কেউ, এরাও ভিপি নূরের লোক। ওই আসিফ মাহমুদ বলেন, নাহিদ বলেন, অন্য অন্য যারা বলেন, সবাই কিন্তু আসলে এই নূরের আন্দোলন থেকে গতিশীল এবং নূরের আন্দোলনে থেকে থেকে তারা আন্দোলনে সক্রিয় হয়েছেন, সাহসী হয়েছেন এবং সেই আন্দোলনগুলো করেছেন। এবং এই জন্য আমি মনে করি যে এটা কোনোভাবে গ্রহণযোগ্য না, মেনে নেওয়া যায় না, আমি মানতে পারি না। এবং
ওখানে আমরা বাহিরের একজন লোক দেখতে পাই, যেটা কমলা কালারের কালারের শার্ট পরা, বাহিরের লোকজন সেনাবাহিনীর সাথে টি শার্ট পরা, এ লোক কে হতে পারে?
এখানে আপনারা সামাজিক মাধ্যমে আমি দেখেছি, আমি বারবার বক্তব্যটাও মানে ওই ভিডিওটাও দেখেছি যে সেই কমলা কালার, কমলা না একটু আর একটু ডিপ সেই কালার, মানে খয়েরির হালকা, এখানে আমি দেখেছি। দেখার পরে এখানে অনেকে অনেক দলের মন্তব্য করেছে, যেহেতু আমি ওটা সরাসরি, তবে অবশ্যই সে বহিরাগত অথবা জাতীয় পার্টির লোক বা কোনো ষড়যন্ত্রকারী এটা হতে পারে। আমি আজ কালকের যে ঘটনা এবং পরশুদিনের যে লতিফ সিদ্দিকীর যে ঘটনা এবং সেই জেডাই পান্না সাহেব যিনি অ্যাডভোকেট, তাদের যেগুলো করতেছে, আমি সুস্পষ্টভাবে ধারণা করতেছি যে আজকে ওই জুলাই আন্দোলনে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বারবার বলে ঐক্যের কোনো বিকল্প নেই, প্রয়োজনে জাতীয় সরকার গঠন করা হবে যার যার ত্যাগ হিসাবে, সেইটাই আজকে আমার বলতে ইচ্ছা করতেছে যে এর কোনো বিকল্প নেই। দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, দেশকে বাঁচাতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে, রাজনৈতিক গণতন্ত্র বাঁচাতে হলে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। দেশে গভীর ষড়যন্ত্র চলতেছে এবং আপনি বুঝবেন যে হাজার হাজার কোটি টাকা যারা নিয়ে গেছে বা যাদের এখনও বাংলাদেশে আছে, এদেরকে যারা পৃষ্ঠপোষকতা করে, কিছু সংখ্যক লোক লুবি, ক্ষমতার লোভ, নগদ অর্থ বা টাকার লোভে তারা কিন্তু আজকে এই আওয়ামী দোসর বা আওয়ামী লীগের যারা অর্থ দিয়ে বাংলাদেশে পরিচালিত করবে বা যারা এই ষড়যন্ত্র করবে তাদেরকে বাঁচিয়ে রেখেছে এবং তাদেরকে মনে করেন এই দালাইগুলো হচ্ছে। সেইটা কোনোভাবে করা উচিত না। যারা এটা করতেছে তারা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করতেছে, মোনাফিকি করতেছে এবং এইটা কোনোভাবে বরদাস্ত করা যায় না। আমি ভুক্তভোগী, আমি বাড়িতে থাকতে পারি নাই, ব্যবসা নাই, সব দখল করেছে। আমি কুকুরের মতো আপনার এই আদালতে আদালতে গিয়েছি, আমার নামে ঢাকায় মামলা, বাগেরহাটে মামলা, আমি ঠাকুরগাঁয় জীবনে যাই নাই, সেখানে মামলা। এগুলো কারা দিয়েছে? এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকেরাই তো দিয়েছে। তাই যারা এত কিছু করলো, আমরা আমাদেরকে এক এক জায়গায় ধরে কুকুরের মতো পিটাইতো, আমাদের কোনো জায়গায় সভা সমাবেশ করতে দিত না, সেইগুলো ভুলে গেলে হবে না। আজকে যদি নগদে কিছু অর্থের জন্য, কোনো ক্ষমতার জন্য, কোনো লোভের জন্য করে, এটা কোনোভাবে বরদাস্ত করা যাবে না। তবে আমি দেখতেছি যে কালকে এবং পরশু দিনের ঘটনার পরে মানুষ ইতিমধ্যে সোচ্চার হয়েছে এবং প্রত্যেকে, আমি দু একটা স্ট্যাটাস দিয়েছি, সেখানে প্রত্যেকটা মানুষ বলছে সকলে এখন ঐক্যবদ্ধ হন, কোনো বিকল্প নেই। এই আওয়ামী আওয়ামী দোসর দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে যারা নির্বাচনে গেছে এদেরকে কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করতে আপাতত দেওয়া যাবে না। তাদেরকেও আওয়ামী লীগের মতো স্থগিত বা নিষিদ্ধ করতে হবে এবং এই দলগুলোর জন্যই এই আওয়ামী লীগ বাংলাদেশে তাদের অস্তিত্ব ছিল। আওয়ামী লীগ যদি এটা গাছ হয়, ওরা ছিল আপনার সেই শিকড়। এই শিকড়ের মধ্যে মেইন শিকার হলে জাতীয় পার্টি, এবং এই জাতীয় পার্টিকে কোনোভাবে বাংলাদেশে তারা রাজনীতি করার অধিকার রাখে না। তারা সবচেয়ে বেশি ক্ষতি করছে গণতন্ত্র, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের ভোট অধিকার সব কিছু তারা শেষ করে দিয়েছে। তাই আমি মনে করি যে ওখানে কালকে পরিকল্পিতভাবে হয়তোবা এই ঘটনাটা ঘটেছে এবং যিনি ছিলেন তিনি বহিরাগত অথবা আওয়ামী দোসর বা আওয়ামী লীগেরই কোনো লোকজন যারা আসছিল তার মধ্যে যে সাহসী ভূমিকা রেখেছে সে ওখানে এটা করেছে। সে যদি জাতীয় পার্টি আসে তাতেও সে আওয়ামী লীগ, এবং এটাই হচ্ছে সত্য কথা।